হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ চলে এলাম ডিজে জহির মিউজিক্যাল স্টুডিও। এখানে ক্যাসেট রেকর্ডিং করা হয়। এখানে ডেকের ক্যাবিনেটও পাওয়া যাচ্ছে, অ্যাকোয়ারিয়াম আছে। আমার একটা অ্যালবাম হচ্ছে নতুন, এই যে দাদা। অ্যালবামটা আমার অনেক দিনকার পছন্দ ছিল, আজকে এলাম।
SIDDHESWARY sound, Siddheswari sound, Siddheswari sound, Siddheswari sound, Siddheswari sound.
ক্যাসেটের স্টকটা দেখো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বেল আইকনটা বাজিয়ে দিও।
সবাই কেমন আছো বলো আগে, তারপরে। আর নতুন নতুন অ্যালবাম তো রেডি হয়ে গেলো, যারা যারা করবে অবশ্যই যোগাযোগ করো। পুরুলিয়া রেডি হচ্ছে, হিন্দিও রেডি হচ্ছে। দাদা এসছে, অনেকদিনকার শখ ছিল আমার কাছে আসার, তো একটা সম্মেলনে গিয়েছিলাম, সেখানে দেখা হয়েছিল, তো সেখান থেকে পরিচয়। যাই হোক, দাদারও মাইক সেট আছে, 16 মাল, সিদ্ধেশ্বরী সাউন্ড। যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নিও। আর দাদা নাম্বারটা দিয়ে দেবে ভিডিওর মধ্যে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? আর অ্যালবামের জন্য যদি কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ডিজে জহির মিউজিক্যাল স্টুডিও। আর যখন দোকানে আসবে অনেক কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নতুন ভিডিও আসবে।